মহকুমা পুলিশের তত্ত্বাবধানে সাব্রুমের মাইকেল মধুসূদন দত্ত মহাবিদ্যালয়ে সোমবার দুপুর দুই ঘটিকায় অধ্যক্ষ ডক্টর অনুপম গুহের পৌরোহিত্যে নেশার কুপ্রভাবের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিক আইপিএস বিশাল কুমার এবং সাব্রুম মহকুমার পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। কর্মসূচিতে মহাবিদ্যালয়ের সমস্ত অধ্যাপক এবং ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। পুলিশ আধিকারিকরা নেশার কুপ্রভাব সম্পর্কে বিশদে আলোচনা করেন এবং যুব সমাজ ও ছাত্র সমাজকে নেশা থেকে দূরে থাকার পরামর্শ দেন। অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ শিক্ষার্থীদের নেশামুক্ত জীবনযাপনের গুরুত্ব তুলে ধরেন এবং সুস্থ সমাজ গঠনে তাদের ভূমিকা সম্পর্কে অবহিত করেন। পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার এই সচেতনতা কর্মসূচির মাধ্যমে নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান, যা ভবিষ্যতে যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করতে সহায়তা করবে।
রোগের কারণ নির্ণয় করতে হবে, কোথা থেকে উৎপত্তি, কি কারণে হচ্ছে, সেগুলি আমাদের ভালো করে দেখতে হবে। আর সেই কারণগুলি খুঁজে খুঁজে যদি ওইদিকে আমরা চিকিৎসার ব্যবস্থা করতে পারি, তাহলে আমরা কিছুটা পরিত্রাণ পেতে পারি। লড়াই, এই যে ড্রাগসের হুমকির বিরুদ্ধে লড়াই, এটা কোনো বন্দুক, গোলা বারুদ, দাও তরোয়াল, লাঠি দিয়ে নয়। ফাইট তো লেখা আছে, তো ফাইট মানে কি? কারোর সঙ্গে কি আমি মারপিট করব, ঝগড়াঝাটি করব, না বন্দুক নিয়ে যাব, গুলি করো, মারো, উগ্রপন্থীর মতো, এমন না। তো এই যে ফাইটটা, এটা একটু আলাদা নেচার, অন্য রকমের ফাইটিং, ফাইট সমাজের। তো সেখানে আমরা ড্রাগস কি এবং কেন এটা আমাদের ক্ষতিকারক, এটা তো আমরা অনেকবারই বলেছি, সবাই জানে। জানে কি জানে না? সবাই তো জানে মোটামুটি কেন ক্ষতিকারক, ড্রাগস কি জিনিস। তারপরে আমি মোটা তৌর পরে একটু বলছি, ড্রাগস মানে ওষুধ। এই ওষুধটা যদি আমরা প্রেসক্রিপশনের মাধ্যমে, রেজিস্টারকৃত ডাক্তারের মাধ্যমে, প্রেসক্রিপশনের মাধ্যমে যদি আমরা খাই, আমাদের যে চেঞ্জেস, পরিবর্তন হয় শরীরের, রোগ নিরাময় হয়, তখন এটাকে, এটাও ড্রাগস। সেই ড্রাগসকে যদি আমরা অতিরিক্ত মাত্রায় গ্রহণ করি, নেশা করার জন্য ইউজ করি, এটা হলো ড্রাগসের অপব্যবহার, ড্রাগস অ্যাবিউজ যেটাকে আমরা বলি।